সকল মুরব্বী মিরে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে সুন্দর করে সাজাইয়া অর্নামের জুয়েলারি দিয়ে স্মার্ট করে এক্সট্রা অর্ডিনারি করে ডিজাইন করে সুন্দরী একটা মেয়েকে হাকিম লোকমানের ছেলের কাছে নিয়ে এসে বলছে বাবা তোমার বাবার সঙ্গে আমাদের আত্মীয়তা ছিল তিনি আসেন না আত্মীয়তা নাই তুমি আমাদের পীরের ছেলে তুমি যদি আমাদের এই মেয়েকে বিয়ে করো তোমাদের এই সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে আমরাও যাব তোমরাও আসবে সুতরাং সম্পর্ককে ঠিক রাখতে চাই তুমি এই মেয়েকে বিয়ে করো হাকিম লকমার মেয়ের চেহারার দিকে তাকে এত আশ্চর্য আসমানের নিচে এত সুন্দর মেয়ে কি হতে পারে তিনি ভুলে গিয়েছেন বাবার ওসিয়তের কথা তিনি বললেন আমি বিয়ে করতে রাজি বিয়ে করতে যখন রাজি হয়ে গেলেন পাগল হয়ে গেলেন এত সুন্দর মেয়েকে কি বিয়ে না করে পারা যায় হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে নাই কিছু একটা তো কইবেন আপনারা বিয়ে করলে দেখবেন অনেক ছেলেকে অনেক ছেলে বলছে বাবা আমি ওই জায়গায় বিয়ে করতে চাই বা বলছে ওখানে বিয়ে করিস না আমার বংশের লাল বাত্তি চালাইবো ঠিকই না বলেন সে লোক না কইছি তো কইসি বিয়ে করুন হে যাই হো এমন বিয়ে করছে বিয়ার নয় দিনের মাথায় সব তস নস এগুলো আছে নি এলাকায় আহ অনেকগুলা সামাজিক অবক্ষয়ের কথা বলতাম কিন্তু আমাকে সময় দিচ্ছে না আমার মুসলমান অন্দগান আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ এক পর্যায়ে পাগল হয়ে গেলেন বিয়ে করবেন হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে মত না বিয়ে করবো না কিছুক্ষণ পরে আবার মাথায় ঢুকছে না বিয়ে না করলে যাব না আবার বাবার কথা মনে পড়েছে বিয়ে করলে মত হঠাৎ মনে পড়েছে বাবা বলছেন যত বিপদ আসুক নামাজ তো আবার মনে পড়েছে যত বিপদ আসুক না কেন বাবা বলেছে ওই মুরব্বির কাছ থেকে পরামর্শ যদি নেওয়া যায় তাহলে যত বিপদ আসুক না কেন হেফাজত করে দিবেন আল্লাহ মুরব্বির কাছ থেকে বলছে আঙ্কেল আপনি কি মেয়ের চেহারা দেখছেন কো দেখছি তো কেমন মন হয়েছে কাম কিচ্ছু জানি না ও জানান না মানে আমি তো বিয়ে না করলে যাইতে চাই না হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন তোমার বাপ কি কোনো অসিয়ত করে নাই কাব্বা তো বলছে বিয়ে করলে খবর আস কিন্তু আমার তো মন বলতেছে বিয়ে না করলে তো আরেকজন করবে আরে তো সুন্দরী মেয়ে যদি বউ না হয় তাহলে হইব কেটা মুরব্বী বলছেন তোমার বাপ আর কি বলছে আমার বাবা বলছেন যদি বিপদ আসে দুরাকাত নামাজ পড়তে আর আপনার কাছ থেকে পরামর্শ নিতে আপনি কন কি বল লাগবে আপনি বলাই লাগবে আমি বিয়ে করুন কোথায় আমি কিছু বুঝি না আপনি কন আমি বিয়ে করব কি বলবো তিনি বুঝাইলেন বা বাদ দে বাদ দে সারাদিন বুঝে বিকালবেলা কাজ হয়নি হাকিম লোকমানের ছেলের অবস্থা দেখে মুরব্বী বলছেন ঠিক আছে আমি কথা দিলাম তুমি বিয়ে করো যত বিপদ আসে আমি দেখব আর একটু জুড়ে কন্যা আমার বন্ধা গান এক পর্যায়ে বিয়ে করলেন কি করলেন বিয়ে করলেন বিশ্ব সুন্দর স্মার্ট একটা মেয়েকে বিয়ে যেদিন করলেন এর পরের রাত্র বাসর রাত্র ছিল না ফুল সজ্জার রাত্র এর পরের রাত্র বিয়ের পরের দিন রাস্তা দিয়ে ঘুরতেছেন দুই মুরব্বি আর উনি রাস্তা দিয়ে ঘুরতেছেন নতুন শ্বশুর বাড়ি জামাই ঘুরতেছে হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সবাই তার পিছনে পিছনে মিশল দেয় পাগল ওই যে পাগল যায় তিনি বলেন এই তোমরা পাগল কখন আমি তোমাদের দুলাভাই ভাই তোরা বলবা তোরা পাগল বলতেছ কেন কি ব্যাপার আমাদের জীবনে আপনি দশ নম্বর পাগল ব্যাপার কি পাগল মানি ক মিয়া আপনি কি করছেন ক আমি বিয়ে করছি বিশ্ব সুন্দরী মেয়েকে ক পাগল তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হইছে সুমান আল্লাহ কৈছে নয়টা বিয়ে হইছে সুমান আল্লাহ কয়টা বিয়ে হয়েছে ক নয়টা মানি ক তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হয়েছে আর তুমি দশ নম্বর এজন্য কইছে দশ নম্বর পাগল হাকিম লুকমানের ছেলে বলছেন সত্য ঘটনা সত্য টাটকা সত্য একবার সত্য ফরমালিন ছাড়া দশ নয়জন গেল কই নয়জন যে এরা গেল কই প্রত্যেকটা স্বামী বাসর রাত্র রাত্রবেলা মরে যায় তাইলে আমার বেলায় কি হইব কয় আপনি দশ নম্বর রাত্রে মরবেন এই জন্য আপনার পাগল বলতেছে আপনার মতো পাগল আর নাই নয়টা মরছে জানার পরে তুমি দশ নম্বর বিয়ে করো কেমনে আমরা হাসতেছি এই জন্যে যে সকালবেলা তোমার লাশটাও আমরা দেখবো এই কথা শোনার পরে আচ্ছা কোন শরীরে কি কোনো পানি টানি আসেনি গলা শুকা গেছে হাকিম লোকমানের ছেলে মুরব্বী কে আঙ্কেল আপনি বাথান এখন কোন দিক দিয়ে গ্রাম থেকে পলাইয়া যাওয়া যায় এই রাস্তা করে দুজন শুরু করছে গ্রাম থেকে পলাইয়া যাব যেদিকেই যায় এদিকে তার বউ সিকিউরিটি লাগাই রাখছে যে আমার দশ নম্বর স্বামী যেন না পলাইতে পারে যেখানেই যে ধরা পড়ে আমার বান্ধবের এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন দৌড়ে লাভ নাই যা হবার হবে যাই হাকিম লোকমানের ছেলে বলছে হুজুর তাহলে তো বাসার কোনো পথ নাই এখন কি করব হাকিম লোকমানের ছেলে বলছে বাবা আমি যদি বিপদে পড়ি বাসর রাত্রে আমি একা যাবো না আপনি আমার সাথে যাবেন মুরব্বী বলেন কি কোন কাজের কাজ হইলো যখন কথা হইলো আমি তোমার সাথে যাব কহাতেলে আমি একা গেলে তো মায়ের দিতে পারি দশ নয় জন মাইরে ফেলাইছি মুরব্বী বলছি দেখো তুমি যাও আমি যা বলবো তাই শুনবা আমার বন্ধুগণ এক পর্যায়ে লোকমানের ছেলেকে মুরব্বী বললেন বাবারে তুমি ওই মহিলার ঘরে ফুলসজ্জার রাত্রে তোমার স্ত্রীর ঘরে যাইবা তোমার স্ত্রীর ঘরে যাওয়ার পরে স্ত্রী তোমাকে পাওয়ার পরে তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে খবরদার সাবধান মেলামেশা করবা না তুমি তার সঙ্গে কথা বলে বলে সময় টাইম পাস করে কাটাবা আর তুমি বলবা আজকে তোমাকে আমি চিনব তুমি আমাকে চিনবা এইভাবে কিছু সময় কাটাইয়া দেবা বা হুজুরের ভিতরে যদি মায়ের শুরু করে আমি বলছি কি তুমি শোনো এর ভিতর দিয়া তুমি হঠাৎ করে স্ত্রীকে বলবা স্ত্রী রে আমার পেটে ব্যথা হচ্ছে আমাকে ওয়াশরুমে যাওয়া লাগবে অজু স্ট্যান্ড প্রয়োজন তুমি আমাকে একটা বদনা দো লুটা দো পানির পাত্র দো এই কথা বলে তুমি স্ত্রীর কাছ থেকে একটা বদনা নিয়ে এক দৌড়ে বাইরে চলে এবে আমার কাছে এরপরে যা করা লাগে আমি করবো কহুজুর বাইর পর্যন্ত বাসবার কি সিস্টেম আসেনি আমার হাকিম লোকমানের ছেলে ফুলসজ্জার রাত্রে যাওয়ার সময় মুরব্বী বলছেন বাবা সালাতুল হাজত পড়ো সলাতুল হাজত পড়ে স্ত্রীর রুমে ঢুকলেন স্ত্রীর তার সঙ্গে মেলামেশা করতে চাইলেন স্ত্রীকে বুঝাইয়া বললেন না আগে তুমি আমাকে চিনতে হবে আমি তোমাকে চিনতে হবে এরপরে আমরা যা করার করব। দীর্ঘক্ষণ চলে যাওয়ার পরে স্ত্রীকে বলছেন স্ত্রী আমি একটু ওয়াশরুমে যাব অজু স্টেঞ্জার জন্যে যাব। বদনা দেও লোঠা দাও পানির পাত্র দো কথা বলে পাত্র নিয়ে বের হলেন হুজুরের কাছে দৌড়ে আসে বলে হুজুর বদনা নেড়ার আমারে বাসান হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বললেন যাও অজু করে আসব হাকিম লোকমানের ছেলে যখন অজুতে হাকিম লোকমানের ছেলের ব্যাগটা খুললেন ব্যাগ খুলে গাছের ব্যাগের ভিতরে আসেন নাই অর্ধেক সাপটাকে বদনার ভিতরে ঢুকাইয়া বদনার মুখ লাগাইয়া দিলেন হাকিম লোকমানের ছেলে আসছেন মুরব্বী বললেন দুরাকাত নামাজ পড়ো দুরাকাত নামাজ পড়লেন আর বললেন বাবারে বদনা নিয়ে আবার যাও আবার যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে তুমি বলবা অবশ্যই তোমার সঙ্গে মেলামেশা করতে আমি রাজি শর্ত হলো তুমি এই বদনার ভিতরে প্রস্রাব করা লাগবে তুমি এই বদনার ভিতরে পেশাব করতে হবে প্রস্রাব করতে হবে এই প্রস্রাব যখন করবে বদনা নিয়ে আমার কাছে দৌড়ে আবার চলে আসবা এরপরে যদি বেঁচে যাও ভিতরে গেলে পরে তোমার মত হবে না কহজুর পর্যন্ত কি বাঁচবার কোন অবস্থা আছে নামাজ পড়ে যাই আমার বন্ধুগান হাকিম লোকমানের ছেলে ঘরের ভিতরে ঢুকে গেলেন এদিকে স্ত্রী বলছে স্বামীরে আর কি কত সময় নষ্ট করবা হাকিম লোকমানের ছেলে বলছেন স্ত্রীরে তুমি শোনো এই বদনার ভিতরে যদি প্রস্রাব করো তাহলে তোমার সঙ্গে মেলামেশা করব। এক পর্যায়ে স্ত্রী রাজি হয়ে গেলেন তিনি বদনার ভিতরে প্রস্রাব করলেন স্ত্রীকে বলেন এক মিনিট ওয়েট করো বাহির থেকে আসতেছি এই কথা বলে বদনা নিয়ে দৌড়াইয়া মুরব্বির কাছে আসলেন মুরব্বীকে বলেন আঙ্কেল বদনা নিয়ে আসছে এখন বলেন কী করবো মুরব্বি বললেন বাবা রে বদনাটা উল্টাইয়া আমার কাছে দাও বদনা যখন উল্টাইয়া দেওয়া হয়েছে সাথে সাথে দেখা যায় বদনার ভিতর থেকে অর্ধেক একটা সাপ আরও ছোট্টো ছোট্টো কালো কালো বিষাক্ত দুইটা সাপ বের হয়েছে তাকে লোকমানের চেয়ে আশ্চর্য হয়ে গেলেন আঙ্কেল বদনা দিলাম খালি সাপ আসলো কুত থেকে কি ব্যাপার মুরব্বি বলছেন বাবারে অর্ধেক সাপ হলো ওই সাপ যেই সাপটা অর্ধেক ফেলে দিয়েছিলাম অর্ধেক তোমার বেগে রেখেছিলাম আর দুইটা সাপ কোথায় ছিল তুমি শোনো ওই একটা সাপকে তোমার বদনার ভিতরে আমি ঢুকাইয়া দিয়েছিলাম তোমার স্ত্রীর পেটে আগে থেকে দুইটা বিষাক্ত সাপ ছিল ওই সাপগুলার কারণে যেই স্বামী তার সঙ্গে মেলামেশা করতে যায় সাপটা দংশন করে কেটে জন্য মরে যায় আমি একটা সাপ বদনার ভিতরে দিয়েছি সাপ ও হিংসুটে প্রাণী ওরা যখন বদনার ভিতরে আর একটা প্রাণীকে দেখছে মারামারি করার জন্য বেরো হয়ে গিয়েছে ওগুলা তুমি নিয়ে এসেছো স্ত্রী নিরাপদ মেলামেশা করলে আর মরবে না সোহান আল্লাহ বাদ দেন কেমন জোরে পড়েন না সোহান আল্লাহ এমন কথা হলো সাপ করতে গেলো দুইটা কেমনে ঢুকলো কোন ঘটনার প্রেক্ষিতে সাপ আসলো কি করেছিল সে এই ওয়াজ বাদ এটা লম না দশটার মধ্যে সময় ছিল দশটার উপরে নিয়ে আরে না সংক্ষেপ কোন ওয়াজ আমার কাছে নেই না আমি ফজরের আগে ডাকা পৌঁছতে হবে এটা হচ্ছে আমার কথা না হচ্ছে আমি এখন ওয়াজ করার কথা না আমি উঠার কথা এগারোটায় আমার টাইম আমি তাদের কাছ থেকে বইলা এক মাস থেকে বলতেছি আটটায় আটটায় আমাকে ফজরের আগে ডাকা পৌঁছতে হবে ফজরই আমাকে থাকতে হবে ডাকে এর জন্য চলে যেতে হবে কষ্ট হচ্ছে না তো আপনাদের আমার বন্ধুগণ এরপরে তো সো এক গন্ড হয়ে তাও বুঝতেছেন না আপনারা আমার ভাইরা এই সাপ করতে থেকে আসলো এটা বাদ এটা রাখলাম আজকে লোকমানের ছেলেকে বলছেন এবার স্ত্রীর সাথে মেলামেশা করো কোনো মত নাই হজুর আপনি সত্য কথা কইতেছেন কই যাও মিয়া আমি তো পরামর্শ তোমার বাপ বলে নাই আমার পরামর্শ মান বন্ধুগণ এদিকে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সব দাঁড়াই আছে পুরা গ্রামে সকালবেলা লাশ নিয়ে যেত লাশ দ্বারা কাটে ডুম কি ডুম না ডুম অপেক্ষা করতেছে নয়টা নিচে দশ নম্বরটা নেওয়ার জন্য রাত্রবেলা স্বামী স্ত্রী মেলামেশা করছে এক একজন এক একদিকে ঘুমায় পড়ছে সূর্যের আলো ঘরের ভিতরে ঢুকছে ডুমেরা চিন্তা করে প্রত্যেক রাত প্রত্যেক সময় নয়জন নয়জন মারা যাওয়ার সময় স্ত্রী দরজা খুলে দিছে একজন জিতে একজন মরা আর আজকে দু মরে গেল নাকি কেউ দেখি দরজা খুলে দেন না ডুমেরা দরজা ভাঙ্গে ডুকছে ডুকে দেখছে দুইটা দুই জিকে শুয়ে আসছে তারা মনে করছে দুটাই মরে গেছে হাকিম লোকমানের ছেলের পায়ে রশি লাগিয়ে টানতেছে উনি ডাইরেক্ট দাঁড়াইয়া গেছে ওরা মনে করছে এটা মানুষ এটা ভূত সব হালাই এদের এলাকায় কে বলছে ভাই এটা তো মানুষ এটা এটা গেছে রেটা জিন্নাত দৌড়ায় হুজুকে বাঙালি তো বুঝেন না যেটা শুনছে হেটাই দৌড় কি হয়েছে হাকিম লোকমানো গড়তে বাইরে চল তোমার দৌড়ো কোনো যে হাকিম লোকমানের ছেলেরা দেখে হেউ দৌড়ায় কইরা তো মানুষ না মুরব্বীর কাছে গিয়ে আঙ্কেল ব্যাপার কি এখন কেউ তো আমার কাছে আসে না আমার বন্ধুগণ লম্বা ইতিহাস এক পর্যায়ে মূল ঘটনা তারা বুঝাইয়া বললেন শেষ হলো এক পর্যায়ে স্ত্রীকে বললেন তুমি এখানে থাকো আমি টাকা নিয়ে আসতেছি এই বলে মুরব্বীকে নিয়ে মূল উদ্দেশ্য কি টাকা না মূল উদ্দেশ্য কি টাকা আনার জন্য বের হয়েছে আমার বন্ধুগণ দীর্ঘ পথ পরে টাকা আনার জন্যে যখন তিনি গিয়েছেন নদীর পারে পৌঁছে গেলেন পারে যাওয়ার পরে তিনি জানতে পারলেন মুরব্বী আছে মুরব্বীকে বললেন আমার বাবার টাকা দেন আমি হাকিম মানের ছেলে মুরব্বী বলছে বাবারে আমি আবার টাকা দেই না টাকা নিতে হলে আমার এখানে রাত্রবেলা থাকতে হয় সকালবেলা টাকা দেই আমার লোকমানের ছেলে মুরব্বীকে বলছেন টাকা দেন মুরব্বী বলছে আমার বাসায় রাত্রে থাকা লাগবে সকাল বেলা টাকা দিব মুরব্বী এমন সময় হাকিম লোকমানের ছেলের সঙ্গে মুরব্বীকে বলছেন বাবা ওর কাছে রাত্রে থাকলে তো মরণ এমন সময় মুরব্বী বলছেন হাকিম লোকমানের ছেলেরে তোমার বাপ দুটা অসিয়ত করছে এক নাম্বার বিপদে পড়লে সলাতুল হাজত পড়বা আমার কাছ থেকে পরামর্শ নিবা চলো রাত্রবেলা ঘুমাবো আমার বিশ্বাস ক্ষতি আমাদের হবে না নিস্তলায় ঘুমাতে লাগলেন দুতলায় দুই রুম এক রুমে মুরব্বী থাকে আর এক রুমে তার দুইটা ছেলে থাকে যারাই টাকার জন্য আসে তাদেরকে নিস্তলায় ঘুমাতে দেয় এর অর্থ হলো যারাই নিস্তালায় ঘুমায় রাত্রবেলা সাগর থেকে আসে জোয়ার আসে জোয়ারের পানি রুমে ঢুকে যায় বের হতে পারে না মানুষ মরে যায় সকাল বেলা টাকা পায় না টাকা দেয় না ঋণ মানুষের দেয় না হ্যাঁ মনে করছে দুইটাও মরবে রাত্রবেলা যখন জলুচ্চা জোয়ার আসতে লাগলো দুরাকাত কাত সোলাতুল হাজত পড়লেন মুরব্বী বলছে বাবারে রুম থেকে বাইরে দুজন রুম থেকে বের হয় দুতলায় গিয়া ওই মুরব্বীর ছেলের রুমে নক করে বললেন বাবার দরজা খোলেন ছেলে মুরব্বীর দুই ছেলে দরজা খুলে দিয়েছে আর বলছে আপনারা কারা হাকিম লোকমানের ছেলে বলছেন আমি হাকিম লোকমানের ছেলে আমি আসছি তোমার বাবার কাছে এখন নিস্তালায় ঘুম আসে না আপনাদের রুমে যদি একটু জায়গা দিতেন আর বন্ধুগণ দুই ভাই বলছে আপনি হাকিম লোকমানের ছেলে আপনাকে কষ্ট আমরা দিব না আমরা জানি না আপনি আসছেন আপনারা দুজন আমরা দুই ভাইয়ের রুমে ঘুমান আমরা নিচতালায় যাই কোন তলায় বলেন তুই আরেক বেচার ছেলেরে মারতে চাইলে কোন তোর ছেলে মরুক ঠিক কিনা বলেন এজন্য আমার আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলছেন আমার আল্লাহ ওয়ামাকল

মুরব্বী সকাল বেলা ঘুম থেকে উঠছে টাকা তো দিবে না নিস্তালায় গিয়া দেখে আর মরছে যেতে লাশটা বাসায় দিই দরজা খুললে দেখে নিজের ছেলে আহারে এরা দুজন গেল কুই এরা দুজন খুইজা দেখে তার নিজের ছেলের রুমে আসসালাম আলাইকুম আঙ্কেল টাকা দেন ছেলেও গেছে টাকাও দিবেন মুরব্বী দেখছে বিপদ তো ঘাড়ে পড়ছে ছেলেও খোয়াইলাম টাকা দিস সংক্ষেপ করে বলি টাকা নিয়া যখন চলে যাচ্ছেন বলতেছে বাবা তোমার সঙ্গে এতক্ষণ আমি ছিলাম বহুত বিপদ থেকে তোমাকে আমি বাঁচালাম আচ্ছা এখন তো চলে এত কষ্ট করলাম তোমার জন্য টাকা অর্ধেক অর্ধেক কর। তুমি অর্ধেক আমি অর্ধেক কারণ তোমার জন্য বহুত কষ্ট করছি মানে দালালি যারা কয়েক এটা নাকি তোমার জন্য বহুত কমিশন আচ্ছা আচ্ছা তোমার জন্য যা করছে আমার অর্ধেক দিয়ে দাও তুমি অর্ধেক নিয়ে আনো হাকিম লোকমানের ছেলে চিন্তা করলো ও যে হারে অর্ধেক অর্ধেক চাইতেছে যদি কিছুক্ষণ পরে বলো বউ অর্ধেক দাও তাহলে তো কঠিন বিপদ তিনি বললেন বাবা টাকা পয়সা যা আছে সব নিয়ে যান আমার সাড়ে হাজার টাকার দরকার নেই শুধু বউটা আমারে দেন হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন বাবা তোমার তো উদ্দেশ্য ছিল টাকা বিয়া তো উদ্দেশ্য ছিল না যাও আমার কিচ্ছুর দরকার নেই টাকাও না বউও না আর তুমি বাবার কাছে গিয়ে আমার সালাম দিও এই সময় হাকিম লোকমানের ছেলে মুরব্বীকে বলছেন আঙ্কেল এতক্ষণ থাকলাম কত কিছু বুঝলাম কিন্তু আপনার তো পরিচয় আমি জানি না বাবার কাছে গিয়ে কি পরিচয় দেব এমানের ছেলেকে মুরব্বি বলছেন বাবার শোন আমি দুনিয়ার সাধারণ কোন মানুষ না দুনিয়ার সাধারণ কোন পাবলিক না আমি হলাম এমন একজন মানুষ এমন একজন ব্যক্তি তুমি শোনো তুমি যে ঘর থেকে বের হওয়ার সময় প্রথম দুই রাকাত সলাতুল হাজত পড়েছ যারা সলাতুল হাজত পড়ে আল্লাহ তাদের হিফাজতের জন্য একজন রহমতের ফেরেস্তা পাঠাইয়া তাদেরকে হিফাজত করেন আমার আল্লাহ তোমার সালাতুল হাজতের জন্য এই আমাকে মানুষের সুরত ধরাইয়া তোমার পিছনে পিছনে পাঠাইয়া তোমার হিফাজতের দায়িত্ব আমাকে দিয়েছেন কনসু হান আল্লাহ ওহাকিম লোকমানের ছেলে শোনো আমি দুনিয়ার সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহ রহমতের বেরস্তাপ তুমি যে নামাজ পড়েছো, নামাজ পড়বার কারণে আল্লাহ আমাকে নির্ধারিত করে দিয়েছেন তোমাকে বিপদ থেকে বাঁচাতে হাকিম লোকমানের ছেলেরে দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবা যত বিপদ আসুক না কেন আজ যেমন আমি তোমার জিম্মাদারির দায়িত্ব নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার যেই মানুষ গড় থেকে বের হওয়ার সময় দুনিয়ার কোনো বিপদে পড়ে সলাতুল হাজত পড়বে আল্লাহ রহমতের দুনিয়ার সকল বিপদ থেকে হেফাজতের জিম্মাদারা স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ জুড়ে পড়েন সুতরাং আজকের আলোচনার মূল বিষয় একটা আমল নামাজ কয়রাকাত নামাজ কয়রাকাত নামাজ নামাজ, দুরাকাত নামাজ যদি পড়েন আল্লাহ সকল বিপদ থেকে বাঁচাবেন সবাই পড়েন